কুচবিহার হেরে যাওয়ার পর তাদের যে জ্বালা সেই জ্বালা খানিকটা বক্তব্যের মাধ্যমে মেটানোর চেষ্টা করলেন শুভেন্দু অধিকারী এখানে তিনি যে প্রতিবাদী কে মারা হয়েছে বলে অভিযোগ করছেন প্রথমত তৃণমূল কংগ্রেস এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল না এবং যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা গ্রহণ করেছে আমি শুভেন্দু বাবুকে বলবো যে আপনি কি আপনাদের ছয় তারিখে চাক্কা জামের ফলে যে মাটি সন্তান হারালো তাকে সমবেদনার জানানোর জন্যে বা তার জন্য কোনো কর্মসূচি করেছেন করেননি কিন্তু আপনি ছুটে এলেন মাথা ভাঙায় কোনো এক প্রতিবাদীকে নাকি মারধর করা হয়েছে এই অভিযোগকে সামনে রেখে আমার প্রশ্ন হলো আপনি আসলে এখানে রাজনীতি করতে আসছেন এবং আপনার বক্তব্যের পড়তে পড়তে আপনারা শুনলাম যে নিশিদ্ধ প্রামাণিক কিভাবে হেরেছে বা হারিয়েছে জেলা শাসক এই সমস্ত একটা মিথ্যাচারের গল্প সাজিয়ে মানুষের সামনে নিজেকে জোকারে পরিণত করছেন আমরা সকলেই আরজিকরের যে বিষয়ে সে বিষয়ে দ্রুত বিচার চাই শাস্তি চেয়ে সিবিআই তদন্ত করছে আজকে এক মাস কেটে গিয়েছে সিবিআই তদন্তের অগ্রগতি করতে পারেনি সিবিআই এর বিরুদ্ধে আপনি কি বললেন কেন সিবিআই পারছে না ওটা তো স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে একটি সংস্থা তারা কেন এখনো সঠিক বিষয়টা সুপ্রিম কোর্টই কিংবা মানুষের সামনে তারা স্পষ্ট করতে পারেনি বরং এমন একটা বিষয় আপনারা সামনে এনে রাজনীতিকরণ করার চেষ্টা করছেন যাতে আপনার হাড়ের জ্বালা মেটানোর চেষ্টা করছেন মণিপুর জ্বলছে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের যে ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে একটু প্রতিবাদী হন নিশ্চিতভাবে বাংলার ঘটনা নিয়ে প্রতিবাদী হবেন কিন্তু বেছে বেছে কেন যে মাটি আপনাদের চাক্কা জামের জন্য সন্তান হারালো তার জন্যে আপনারা কি কর্মসূচি গ্রহণ করেছেন বা আরও যে জায়গায় ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে আপনারা কোন বক্তব্য রাখছেন আপনাদের মুখে তা নিয়ে কোনো রা নেই আপনারা মাথা ভাঙা হোক যেখানে হোক শুধুমাত্র রাজনীতি করবার জন্যে রাজনীতি করছেন বিচারের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করছেন না কিংবা মানুষের আত্মপীড়িত মানুষের সাথে কোনো কর্মসূচি আপনাদের নেই এটা দুর্ভাগ্যজনক ধিক্কার জানাই আপনাকে